হ্যালো বন্ধুরা, আজকে বেরোবো একটা নতুন গানে। নতুন গান নিয়ে আসছি আপনাদের সামনে দোলের জন্য বিশেষ করে। আর গানটি লিখেছে রকি ভাই। রকি, ওর গানটা খুব সুন্দর হয়েছে, শুনে আমি বেরিয়ে পড়লাম সঙ্গে সঙ্গে। তো অ্যারেঞ্জমেন্ট করছে রাজুদা, আমাদের গিটারিস্ট, খুব ভালো মনের মানুষ। তো যাবো ওর কাছে, চলো বেরিয়ে গেছি এখন নন্দকুমার, নন্দকুমার থেকে যাচ্ছি আস্তে আস্তে করে। তো চলো দেখা যাক কী হয়।
Run.
Ready? Hello guys, তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আজকে রাজু দাস স্টুডিওতে। একটা নতুন গান, আমার স্যারের লেখা, স্যারের সুর, আর ইনি তো অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে।
তুমি জানো না তুমি কতটা আপন, মন জুড়ে সাজিয়েছি রাসের নিধি বন।
তো গানটার অন্তরা ভোকাল দেওয়ার সময় তো যে গানটা লিখেছে রকিদা, রকিদার সুর, তো একটু ওনারও পরামর্শ খুবভাবে দরকার, তাই একটু শিখে নিলাম।
তুমি জানো না তুমি কতটা আপন,
চলুন গানে গানে ফেরা যাক। মন জুড়ে সাজিয়েছি, আটা কেমন নেবে? আপন বলো একটু।
তুমি জানো না তুমি কতটা আপন, মন জুড়ে
আচ্ছা,
সাজিয়েছি।
সাজিয়েছি রাসের।
ও তুমি জানো না তুমি কতটা আপন, মন জুড়ে সাজিয়েছি রাসের নিধি বন।
তো মোটামুটি গানটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। একটুখানি আপনাদের শোনালাম, এরপরে আবার ফিরবো যখন গানটা শুটিং হবে তখন ব্লগে আসবো। এখনকার মতো নমস্কার, সবাই ভালো থাকবেন। আর নতুন গান আসছে, আপনাদের কাছে একটু সাপোর্টের আশা করব।